তো চাচি তো মনে হয় উঠতে পারবেন না, না?
আরে না, আমার অসুখ,
ও, কি হয়েছে চাচির?
ওই প্রেশার না কি তা কইছি না, মাথা তুললে বুঝনি দেয়
ঠান্ডা না,
ও বুঝতে পারছি। ও, আচ্ছা ঠিক আছে। তো আসছিলাম আপনাদের সাথে একটু কথা বলতে, তো পারলাম না।
দুয়ার খুললে মুরগি আজকে মুরগি যায়।
হ্যাঁ বুঝতে পারছি।
জীবনটা কিন্তু ভালো
মানে
জামাই বিয়ে হারছে ফিরায় ষোলো সতেরো বছর বিয়ে হলে পর ওই মাইয়ে চলে গেছে, মাইয়ে আর যায় না।
চলিয়ে যায়।
মাইয়ে মারতে মারতে এক কইতে না, মাইসে মারতে মারতে এই ডান্ডের চোখকে দেখে না।
হুম,
আঠারোটা সেলাই লাগবে এইখানটা, এই এইরকম ছড়ি দিয়ে যে ফুল ছড়ি দিয়ে ফুল দিছে, ওইটি রক কাটিয়েছে।
মানে বেজাতে হাতে পড়ছে, বুঝলেন না?
কয় থাক তুই কান্দিস না, ও আর বিচার ওই ফিরতে পারবি।
ও ওই যে বয়স্ক ভাতা।
মাসিক কোনো কাঠ দেয় না।
হয় দিছে, মিথ্যে কথা করলে পাপ হয়। ওই কোনো একটা চাল না সেইয়ে দেয় ওই আটে এই এই আষাঢ় শ্রাবণ মাসে দুইবার দিছে না,
হুম,
হুম হুম।
আবার দেবে জ্যৈষ্ঠ মাসে দুই।
আপনারা আল্লাহ হ্যাঁ যদি হেলাই যায় ঠিক আছে, এই আগো
এখন ও কিছুই হারে ওই আমরা ওই ধানের সময় আমি ধান খাই বাবা, লজ্জা শরমের কথা কই, এই ধান হবে না, এই দুই মেজি তো হয় সাতাশটো মন পাই, সাতাশটো মন পাই।
দেখা যায় কি এই যে
আমি কে কে বুড় আইলের তো একটা ছড়া ধরবো না, আর আমার মাইও না, আর আমার দুইটা চাল আছে ওই ওই পেশে এক এই গেরাম দাঁড়ে তো কেউ কইতে রে যে নুর আসলাম এই এসরাফিল কি হার মা কি হার বুইনেরা ইয়ে না ইয়ে ধরছে কি ইয়ে না ইয়ে করছে, এই রিপোর্ট পাবেন না।
সময়ের চাকা ঘুরে, কিন্তু কিছু মানুষের ভাগ্যের আকাশে কষ্টের মেঘ সরে না। আজ এসেছি সেই চেনা আঙিনায়, এক অসহায় বোনের দুয়ারে। দুই হাজার তেইশ সালে প্রথম যখন এখানে এসেছিলাম, আজ দীর্ঘ সময় পর আবার আসা। দেখতে এসেছি সময়ের ব্যবধানে তার জীবনের সেই মলিন ছবিটা কি একটু রঙিন হয়েছে, নাকি দীর্ঘ শ্বাসগুলো আরও গাঢ় হয়েছে। চলুন এক সংগ্রামী বোনের বর্তমান জীবনের বাস্তব চিত্রটি আজ আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। টিনের চালের উপরে কত সুন্দর লাউ, দেখে খুবই ভালো লাগলো। বাড়ির গেটটি আটকানো। দুই হাজার তেইশ সালের কথা বলেছিলাম, আমি তাদের নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সেই পরিচয়টি দেওয়ার পরে আমাদের চাচি বলল যে গেট আটকানো, আমি অসুস্থ, তোমরা আসো, ভিতরে আসো। তো আমরা গেট খুলে তারপরে ভিতরে প্রবেশ করলাম।
আরে বাবা, গরিবের বা গরিবের কপালেই দেবে না, তার না হলে লাভ তোমাকে।
ওই তো চাচি লাউ তো ভালো হয়েছে, অনেক সুন্দর। মানে এই হচ্ছে মুরগি, অনেক ঠান্ডা। তো চাচি তো মনে হয় উঠতে পারবেন না, না?
আরে না, আমার অসুখ,
ও কি হয়েছে চাচির?
ওই প্রেশার না কি তা কইছি মাথা তুললে
ও বুঝতে পারছি। ও, আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে।
কাল ওই মানান রে আনিয়ে দেখাইছে, হ্যাঁ ওষুধ খাইতে আছে, এখন কিস্তি দিয়ে দিল
ও, তো আপনার মেয়ে গেছে কোথায় বললেন?
কিস্তি দিতে।
ও,
আমরা বাসায় এসে সেই বোনটিকে পেলাম না। বাসায় আছে শুধু চাচি। তো চাচি ভীষণ অসুস্থ, তার প্রেশারের সমস্যা আছে, প্রেশারের জন্য অনেকটাই অসুস্থ। আমরা এসে জানতে পেলাম, চাচি বলল যে সেই বোনটি নাকি কিস্তি দিতে গিয়েছে, লোন এনেছিল সম্ভবত।
আহ, দর্শক, এই হচ্ছে একটি পাকের ঘর।
কাল দেখি
এখানে কিন্তু আমি একবার এসেছিলাম, এখানে ভিডিও বানিয়েছিলাম।
ওই মাটি সরে
এই ঘরটি আসলে একেবারেই জীর্ণ শীর্ণ বলা যায়। তো এখানে একটি পরিবার থাকেন।
একটা আছে খাওয়া যায় তো।
তো এখন পরিবারের যে চাচি এখানে যে আছে তার মেয়ে আসলে এখন বাসায় নেই, তো আমরা আসলে সেই জন্য কথা বলতে পারলাম না। তো চাচি হচ্ছে অনেকটাই অসুস্থ, তার সাথে যে আমরা কথা বলবো সেই পরিবেশটাও এখন নাই, সেই জন্য আর আমরা সেই অনুরোধ করলাম না। তবে বাড়িটি একেবারে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দর লাউ গাছ, কয়েকটি অনেক কয়েকটি লাউ হয়েছে, আর লাউ ধরেছে এই গাছে।
আমার বাড়ি দূরে।
কিছু সময় পরে চাচি বলল যে আমার তো বাইরাঘাটেও যাওয়া লাগে, সেই হিসেব করে তারপরে ঘরের দুয়ারটা খুললো।
বেশি অসুবিধা থাকলে সমস্যা হলে থাক।
বাইরে যাই না, এখন না তোমার দাওয়াই দিলাম, বাইরে যাওয়ার হলে দাবো করে
ও
আমরা এটা সত্য কথা গেছি,
<laughs> হ্যাঁ, সেটা ঠিক আছে।
কষ্ট তো হইলাম না, কান কি না কষ্ট দেওয়া চেষ্টা করে দেখা দিন।
দুয়ার খুললে মুরগি এসকে মুরগি যায়।
হ্যাঁ বুঝতে পারছি।
জীবনটা কিন্তু ভালোই, শৌখিন সহজ সরল জীবনযাপন,
হ্যাঁ হ্যাঁ, না আমার আমার চিনতে পারছেন?
বাবু সহে কেন হে হুঁতে হে ক
হ্যাঁ, এটা
কথায় তো বোঝা যায়।
কথা হলো সহে কিছু।
একটু বসে এই জায়গা। তো চাচি আসলে দর্শক, আমরা এখানে যখন আসলাম তখন এই চাচির কিন্তু মেয়ে নাই বাসায়। তো মেয়ে না থাকার কারণে চাচিও আসলে দরজাটা খুলতে পারছিল না। তো আমরা একটু অনুরোধ করার পরে, তো অসুস্থ, তারপরে দরজাটা খুললো। তো আমরা ঘরে প্রবেশ করলাম এবং এই যে হচ্ছে চাচি। তো চাচি আসলে এটা তো আপনার মেয়ের বাড়ি, তো আপনি মেয়ের বাড়ি থাকেন কেন একটু বলেন।
থাই মাই একা থাকতারে না।
মানে আপনার মেয়ে থাকতে পারে না একা?
না,
ও, তো আচ্ছা, আপনার জামাই কি করে তাইলে?
জামাই পাবো কই? জামাই নেই।
জামাই মানে
জামাই বিয়ে হারছে ফিরায় ষোলো সতেরো বছর বিয়ে হলে পর ওই মাইয়ে চলে গেছে, মাইয়ে আর যায় না।
চলিয়ে যায়।
ও
আর জামাই ভালো না।
ও আপনার মেয়ের বিয়ে দিয়েছেন কোথায়?
দক্ষিণে
দক্ষিণে, মানে ওই যে বরিশালের ওদিকে নাকি
দক্ষিণে কুড়ি গিহিনি কয় না কি যেন সে আনে না এত দূরে।
বাগ বাগেরহাট ওদিকে মনে হয় হবে না? আচ্ছা যাক, বুঝতে পারছি। মানে মেয়ের ছেলে পেলে আছে এরকম
একটা ছেলে আছে,
একটা ছেলে আছে, সে কি করে?
ওই ফার্মে থায়, চার হাজার পাঁচ হাজার দেয়।
আপনার মেয়ে নাকি কিস্তি দিতে গেছে, তো লোন উঠাইছে।
লোন উঠে সেই কিস্তি দিতে,
কয় টাকার কি, মানে বর্তমানে কত টাকার লোন উঠাইছে এবং কিস্তি দেয় কয় টাকা?
লোন উঠে পঞ্চাশ হাজার ষাট হাজার উঠাইয়া হাইয়ে টানে টান গিয়ে হিয়ে ছোটা এহিনের জায়গা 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 হেরা দিয়ে গেছে এক হিসেবে দানে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এক হিসেবে দানে দিয়ে গেছে। আর ওই কিস্তিতে কিস্তিতে তিরিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার দেয়। এই এই
হ্যাঁ। তো এখানে জায়গার পরিমাণ আছে কতটুকু?
আমি কি বুঝি? এই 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 যে এইটু জায়গা, ওই যে ফার্মটার ওই করতাম আর তার এইটু
চাচির কি এলো এখন হলো ওই যে অসুস্থ, মানে প্রেশার না নাকি হাই প্রেশার?
কইতেই না, ডাক্তার ওষুধ তো দিছে।
ঠান্ডা না বোঝো না।
ঠান্ডা।
মাছ না দোকানের মাল।
ও এখানে দোকান আছে? দোকান কি চালু দিছে একবার আবার নাকি?
হয় হয় চালু হয়েছে, এক এক মাস হয়েছে না জানি জানি না।
ও
হ্যাঁ সেই রাইতে ওইখান টানকেই পাইলে থুয়ে দিস. তোমরা একটা খাও, ওই যে বিস্কুট আছে কেক আছে খাও।
না না ঠিক আছে চাচি। সে হচ্ছে একটি দোকান আছে, তো এই দোকানের যে মালামাল ওটা যখন রাত হয় তখন এই পাতিলের ভিতরে কিন্তু ঘরের ভিতরে নিয়ে আসে। তো এই যে হচ্ছে সেই দোকানের মালামাল, খাবার, সবগুলোই হচ্ছে খাবার। তো আমরা আসলে এখানে আসার পরে চাচি আমাদের একটু অনুরোধ করলো খাওয়ার জন্য, তো আমরা আসলে খাবো, তবে বিনিময়ে আমরা টাকা দেবো চাচিকে। সবই উঠান
একটা বিস্কুটই খাই।
দেন, এই চাচির দেন, এক প্যাকেট দেন।
আমি খাই না বাবা, আমি খাবো না, তোরা খাইলে খাও, আমি
এই ছিল দোকানে।
খান না?
আমি খাই না।
আচ্ছা। আর দর্শক, এই ঘরের মধ্যে অনেকটা অন্ধকার, সেই জন্য আমরা আসলে ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম।
জ্বর সালে যে চিল হ্যাঁ চিলের মতন আল্লাহ ছাড়া কেউ জানে না। দায়ের কয় কি, কয় আল্লাহ আপনার কাছে রাখছে, কিন্তু আমরা হিল্ল হয়েছিলাম, আমরা যদি গামছা দিয়ে নাচ টান গিয়ে ধরতাম তো আমরা উড়ে
জ্বরের সময় জ্বর লাগে বেশি।
চাল না একটু ফোটা চাল।
ঘরের এই হলো অবস্থা, দেন না, হালকা বাতাস হলেই তো চাল।
চেয়ারম্যান মেম্বাররা কিছু দেখে না কাঠ ফাট?
আপনারা ভোটার কোন জায়গার?
এই ডুমের গে
ও, আপনি সরকারি কোনো সহযোগিতা পান মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে?
না, ওই যে তিন মাস পর পনেরোশো পাই।
ও বয়স্ক ভাতা মাসিক কোনো কাঠ ফাট দেয় না?
ও, ওই যে বয়স্ক ভাতা।
হয় দিছে, মিথ্যে কথা করলে পাপ হয়। ওই ওই পনেরো টাকা চাল না খাইয়ে দেয়।
হ্যাঁ হুম।
ওই আটে এই এই আষাঢ় শ্রাবণ মাসে দুইবার দিছে না, আবার দেবে জ্যৈষ্ঠ মাসে
হুম হুম।
আমরা কোন ইউনিয়নের লোক?
দুইবার। ডুমের গে তো কয় আমি হ্যাঁ বুঝি না।
ডুমুরিয়া।
ডুমুর আলাদা ইউনিয়ন,
ডুমুরিয়া না, ইউনিয়ন বল, এই ডুমুরি সম্ভবত আপনার ওই যে ইয়ে গ্রাম, ইউনিয়ন হচ্ছে ওই যে আপনার কি জানি
গ্রাম
এই এই সে কাজ এই ওই যে সামনে না, ওই যে
পিঞ্জুরি,
পিঞ্জুরি, পিঞ্জুরি না সোহাগ গ্রাম।
সামনে গিয়েছে সুয়াগ্রাম ওইখানে
ও, সোহাগ গ্রাম না, যাক।
সরকারের ভিতরে। আপনাকে মূলত আসল বাড়ি কোন জায়গা, মানে পুরান যে বাড়ি?
আমার পরের বাড়ি সোনা দিয়ে।
সোনাটিয়া।
তাই তা আমার শাল মাইয়ে ফোলাট গেছে এখন আমাকে সোনা দিয়ে।
ও, মানে আপনার স্বামীর বাড়ি হচ্ছে সোনাটিয়া।
ওই যে বড় একটা মসজিদ না, ওই
হ্যাঁ হ্যাঁ।
আর বাবার বাড়ি?
মসজিদের মসজিদের পশ্চিম পাশে
বাবার বাড়ি কোথায়,
বাপের বাড়ি বরিশাল পয়সা রোডের ধারে
কোন জায়গা, গ্রামের নাম কি?
ও, পয়সারহাট।
আম বইলে।
ও আমবইলে, চিনছি।
ও, চিনি চিনি।
আমার ভাই দুটো রাস্তায় থাকে, ষোলো সতেরো করে বইছিল বাড়ি। এই আমার কিচ্ছু নেই, বা আমার বড় ভাই যে মর গেছে, আমার বাপ আর মা পাগল গেছে, মাইসে কালাই গোষ্ঠী।
আপনার কি বংশ আমবইলে? মানে
আমার অনেক কিছু, আমার ভাই দুটো এখন উচ্চ গ্রাম থাকে।
গুচ্ছগ্রাম।
অনেকবার সালিশি বলাইছে, সালিশিতে কিছু পারে না।
ও যে নিমার ফারেদার যে গুচ্ছগ্রাম চিনছি, চিনছো?
হ্যাঁ, ওই উচ্চ গ্রাম থাকে আমার দৌড়া ভাই।
গুচ্ছগ্রাম যে ফেরিঘাটের ওখানে।
হুম, চিনছি। হুম হুম।
দারোগা পুলিশে কয় যে শোনেন, আপনারা তো সব এই ফাই দিয়ে নিছেন, পুত মর গেছে রাস্তায় পাগল হয়ে গেছে, বিডি বেটারা লেংডাই ঘুরছে, তা আপনারা আর অগ দুই বাইরে অন্ত তিন চার কাটা জায়গা দেন যে ওরা একটু বাসা বানাই থাকুক।
মানে এই জায়গাগুলো নিচে কিভাবে?
এখন আমি তো পাগল, এখন এই যে আমি আসছি, এখন আমার ট্রেন যদি তুমি সই চাও দেবো না নেই, তুমি আর কিছু চাইলে দেবো না থাকলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই বইলে নিয়ে গেছে, ওই কটা ডাল দিছে, কটা চাল দিছে, একটু নুন দিছে, একটু ভালো ঠেকিয়া বরজাদু আমাকে বরিশাল বাবা।
ও, কৌশল অ- অবলম্বন করছে।
কেন বাবা? কয় লও তোমার এই কটা টাকা দেবো না। ও তার কয় নাই যে বই গেছে, বই নিয়ে টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ
গেছে। আগে তো টিপ চলতো, এখন তো জ্বলিলে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই সময় ম্যাজিস্ট্রেট জিগায় না দুইটা স্ব ইচ্ছায় দেন না নিজের ইচ্ছায়?
কাগজ
এরকম একটা ইয়ে আছে না,
হ্যাঁ দিকে নেই পাগল যে না আমার
ওই সিস্টেম আছে ওরা।
টাকা দিয়ে মানে
হ্যাঁ
এই যে আমার বাপের এইরকম টিপ এইরকম টিপ তো নিছে নীল, হ্যাঁ পর ওই যে ফাইভ হয়ে রয়েছে না, মানে
ম্যাজিস্ট্রেটকে ঘুষ দিলে তো সব দিয়ে দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
বিভাগ তো আর জান জানে নেই, হ্যাঁ ফাইভ হয়ে রয়েছে না, হ্যাঁ গেলে আমার ভাই ভ্যান চালায়, রিক্সা ভ্যান চালায় আর সেই টাকা মাসে মাসে দেয়। দারোগা পুলিশ হেরা ওসি হেরা আজকে কয় যে গল্প একটু জায়গা দে, তোর তো সবাই নিয়ে গেছিস, বই নিছিস, লিস নিছিস, বাড়ি নিছিস, পায়খানা বানাইছিস, পরের জায়গায় আসি দিয়ে এই দিয়ে, তা গল্প একটু জায়গা দে, তা হবে না।
হ্যাঁ হ্যাঁ তাও দেয়নি।
আর ভাই দুজন লেখাপড়া না, মানে আমি গায়ে কাপড় দিই সেই সময় যদি মা বাপ মরিয়ে যায় তো ভাই বোনের ছোটো ছোটো না, অগতার কেউ লেখা নেই, চাইয়ে চিনতে খাইয়ে মানুষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম বুঝছি।
নিক আমি কইছি ও কেস কেস করিস না, কেস করিস না, এই যে আমার মাইয়ের, এই যে আমার মাইয়ের, আমার মাইয়ের জায়গা কেনা জায়গা ইয়া নাই, বুড়া দিছে।
হ্যাঁ ওইটা আসলে কি মানে
এখন এই যে এই জায়গা এই জায়গা কিনে গিয়ে তারা আসছে, তো এরা ভালো থাকছে, তাই এই জায়গাটি দিয়েছে, পাঁচজনে দিয়েছে এই জায়গা, পাঁচজন বেটারা।
হুম হুম
কয় থাক তুই কান্দিস না, ও আর বিচার ওই ফিরতে পাবি, এক কুড়ে জায়গা আরে নাই, অত্যন্ত দলিল টলিল নিছে, হ্যাঁ নাই, সেজন্য ওর নাম গেছে।
আপনার ওই যে মেয়েও তো মনে হয় মানসিকভাবে অনেকটা অসুস্থ। ওই যে আমি এর আগে একবার আসছিলাম তো, ওই যে মানে
মাইয়ে মাইয়ে মারতে মারতে এক কইতে না মাইসে টেন মারতে মারতে এই ডান্ডের চোখকে দেখে না, আঠারোটা সেলাই লাগবে এইখানটা, এই এইরকম ছড়ি দিয়ে যে ফুল, ছড়ি দিয়ে ফুল দিছে, ওইটি রক কাটিয়েছে।
হুম, মানে বেজাতে রাতে পড়ছে বুঝলেন না।
ইস রে কি অবস্থা।
আচ্ছা আমারে আমারে টানে, আমারে টানে হাত ধরিয়ে, মা ওই আমি নাই সেনে দিকে, আমি কি কেন? কয় আরে মারে না। আমি কি না, আমি পরের সাল মারবো কেন? হ্যাঁ মা আছে, আর বাপ আছে, তোমরা আছো, আমি মারতে তোর কেন? মাইয়ে অন্যায় হচ্ছে মারছে। কয় না কোনো অন্যায় না, ও ঘুম ফরা, ও সারা রাত মাছ কাট গেছে ঘুম ফরছে, ও ও ই হলাম দেখতাম না ঘরের, মানে এইসব লাইন দিয়া ঘর এই আর বাসুরে এখনও তো এই যে আসছে, তারপর এখনও কয় তুই আয় আজকে আমার ঘরে বেড়াই যা, আমার বাইরে সারিয়ে দিছিস তা কি হয়েছে, তুই আয়। আর হাউরি বলায় বাসুরে বলায়,
হ্যাঁ, লোক ভালো।
হ্যাঁ হ্যাঁ
হয় শালে বউ যাইতে কয়, শালও বিয়ের লাই করে গেছে।
নাতি,
হুম হুম
এই হয় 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 একটা মাই ছিল বিয়ে দিলে মর গেছে।
ওই আপনার নাতি, ওই এক ছেলেই
এখন কয় এখন কয় এই শাল রে কয় তুই আয়, কয় তুই কি আমার বাপ, তোর দ্বার যাবো?
লোকে আর কামাইবার পরেও খাবে, আল্লাহ হেলাই গেলে।
তুই আমার বাপ হইলে আমারে আমার মারে ডেরিং বিটের মেলা ডুবাই থুইছে, অন্য বেটারা টান উঠে আমার নানিরে খবর দিছে। হ্যাঁ সেই তিন দিন পরে এই এই যে বাচ্চার কথা কই, তিন দিন পর হয়েছে।
আপনার নাতি ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ
আপনার নাতি তো যাক ভালো আছে, কথাবার্তা শুনে আপনাকে।
যাবে না দেশে সেদিন ইয়ে হচ্ছে দিন হইয়া এখন ও কিছুই হেরে ওই আমরা ওই ধানের সময় আমি ধান ঠাই বাবা লজ্জা
যাক, আল্লাহ হ্যাঁ যদি হেলাই যায় ঠিক আছে। এই আগো
দেখা যায় কি, এই যে আপনাদের এই যে বর্তমানে যে যে জায়গাটায় আছেন আর কি, এই জায়গাটার পুরো টাকাটা পরিশোধ করা হয়ে গেলে তখন আর আল্লাহর রহমতে কোনো পিছু টান থাকবে
শরমের কথা কই মা না কোনো বোঝা
হ্যাঁ, মালিক দলিল হবে না,
না। হুম।
এই ধান হবে না, এই দুই মেজি তো হয় সাতাশটো মন পাই, সাতাশটো মন পাই। আমি কে কে বুট আইলের একটা সরা ধরবো না, আর আমার মাইয়ে না, আর আমার দুইটা চাল আছে ওই ওই পেশে এক এই গেরাম দাঁড়ে তো কেউ কইতে রে যে নুর ইসলাম এই ইসরাফিল কি হ্যার মা কি হ্যার বুইনেরা ইয়ে না ইয়ে ধরছে কি ইয়ে না ইয়ে করছে, এই রিপোর্ট পাবেন না, খালি গরিব এই রিপোর্টটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
চাইয়ে চিন্তা খাই এই।
যাক, এটা আল্লাহর একটা রহমত আপনাদের উপরে। তো ওই যে যে আপনার জামাই যে অন্য আরেক জায়গায় বিয়ে করছে, ওখানে কি কোনো সন্তানাদি আছে, এটা বলতে পারেন?
হুম আছে
আছে,
দুইটে মাই, একটা মাই মার গেলেছে গলাটা।
দুইটা মেয়ে। ই কি এদি পশু?
লোক ভালো
হ্যাঁ,
এই আমাদের কইতে আমার লজ্জা লাগে। পাঁচ দিন সাত দিন পর ঘরে এসছে, একটা বাচ্চা ফেড হইলে বেড়ারা আর যদি শান্তি না দেয় তাই শান্তি পাবে।
না না।
না না।
ওই যদি পাঁচ দিন ছয় দিন পর আসছে তাই ওই মারছে না যা কিছু করছে, এখন মাইয়ের এমন ঘেন্না লাগছে সাওয়াল আর দুই দিন আগে যে ড্রিং বড় ড্রিং খুলনা সেই ড্রিংয়ের ভিতরে আড়াইছে মারছে, হ্যাঁ সেই নাকটা খালি এইরকম এইরকম ইহারা, হ্যাঁ নাম তো হয়েছে বেটা দর্জি, সে এইরকম ঘরটা খাইয়ে বাইরেছে।
হুম হুম।
এখন ওই দেয় কি আমার মাইয়ের হাত এইরকম লড়ে ড্রিংয়ের ভিতর, এইরকম ড্রিং সেই ভিতর এই উনি দেখে হাত ধরিয়ে উঠে বাচ্চা ফেটে হাত ধরিয়ে উঠে গেছে যে তোরা কোটা কেটা কখনো আসোস পারুল যে ডেরেঙ্গের ভিতর রাস্তায় মার গেলেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই আপনি মেয়ের কথা কন,
হয় হ্যাঁ সে সেই বেড়া উঠে গিয়ে সেই বেড়া আমার আর একজন দিয়ে উঠে হয় ওই গাঁজা গাঁজা ভাত খায় তারা
মারতে আছে হলো ওই জামাই আপনার।
লোক ভালো না, বুঝো নেই।
লোক ভালো না। আমার পুত্রা দুইজন মারিলে রে হারাল না। এই এই আর বছর তিন মাস কাম আছে, এর ভিতরে এগারো হাজার টাকা হয়েছে, আট হাজার দিয়ে আইসি পারো। কয় তোমার দাদি রে দাও, তোমার দাদি বড় দেওয়া দেবে তোমার। আট হাজার টাকা বাড়াই দিছে, হ্যাঁ এখন সুস্থ। এই আমার মাইয়ে দিছে কাপড় চুপুর রাস্তায় কামড় দিয়ে দিছে, হাউরিতে যে কি কান্দা কান্দে তরদার গেলেই যে মারে গেলেই মারে।
এটা আসলে আপনার মেয়ের কপালটা একটু অন্যরকম আসলে।
শ্বশুরে নিজেরা শ্বশুরে কই গেছে তুই ধান টোয়াস মাছ ধরস চাইতে যাস, তোর আল্লাহ দেবে, তোর ঘর সবসময় ভরা থাকবে, তোর বাতি নেববে না। আমি কই গেলাম, আমি মুরব্বী মানুষ, আমার তিনটে বউকেও ধরে নাই, আমার আমার স্ত্রী ধরে নাই, তুই টানছিস, ওই দোয়াটা আর লাগছে।
আচ্ছা ঠিক আছে চাচি, ভালো থাকবেন, আমরা আসলে যাই।
অনেক সময় আপনার কষ্ট দিলাম খালি খালি শীতের ভিতরে।
ওই ওই জায়গা কারণ তার কাছে থাকলে ওই যে কদু কাটিয়ে নিয়ে যাও, ওই কোলেরটা বলে ডান করেছে।
না থাক,
কাইলে একটা বেটা ধরছিল মানে ব্যানের ফল কয় কি কাকি আর দুই দিন পর নেবা না, হ্যাঁ তার টাকা দিয়ে যায় নাই, তুমি তো নিয়ে যাও।
থাক সমস্যা নেই আমরা।
না আমরা আসলে
না নেও খাইও না, তোমরা খাইও না। একজনের ল্যাপের কাম হরে আর ওই ওপর।
যাক, তারা কি আপনার এই আপনার সাথে কথাবার্তা বলে?
ও হ্যাঁ, ও বাবা আমার তো একশো বার দেখতে হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ,
পরের দ্বারে খায়, তারপরও আমার লেগে রুটি লইছে, মিষ্টি রসগোল্লা লইছে, আমার রসের কথা হন গিয়া। এরপর আবার আসছে, এরপর আবার আসছে, টাকা দিয়ে গেছে তিনশো। আমি যত রাগ করি ফেরে না, হিনে পাঁচশো টাকা দিয়েছে পারো, কইছে বাবা তুই এই নিয়ে যা, তোর দিকে কিতাব কিনতে পারিস না। এরপর আমার দুইশো টাকা দিয়ে গেছে, রাখবো না খামা দিয়ে গেছে। বু আমি তো কত টাকা কামাই সেই সময় তো আর তুমি থাকবা না, তুমি এই দিয়ে যা আবার খাও, সবাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
ওই যে তোমার দাঁড়ে দাও, ওই যে ওই যে ওই ওই যে তক্তাটা ওই যে দাঁড়ে পাইছো, ওইখানে রাখছি কেন জানো?
এই যে এই যে এই পাশে। হুম।
কিছু আইলে খুব দেবো, সেদিনে বানাইছে হয় বাবা।
<laughs> যাক আল্লাহ ভরসা, না ভয় নাই, আল্লাহ ভরসা। ওটা সবসময় আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন।
আরে ওই দুই দিন আসছিল একটা শেষ বিয়ে কেড়ে নিতে আসছিল।
হ্যাঁ। দর্শক, চাচি আসলে আমাদের একটি লাউ লাউ দিবে, তো আমরা আসলে নেব না ভেবেছিলাম, তো তারপরও চাচির অনুরোধের পরে আমরা লাউটা আমরা নেব। তো সোহাগ ভাই দেখতে পাচ্ছেন, সোহাগ ভাই লাউটি কিন্তু পাড়ার জন্য একটি মই আনা এনেছে। তারপরে ওই লাউটি কিন্তু এখন কাটছে। লাউটি কাটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটি লাউ। নামেন, সাবধানে নামেন।
দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করছি। কেমন লাগলো আজকে এই চাচি এবং চাচির মেয়ের জীবনের গল্প, জীবনের কথা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কেমন লাগলো সেটিও আশা করছি আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ।
না হেলে তো কদু ব্যাস হয়ে গেল।
না সমস্যা নেই, না না আপনি রাগ হয়নি, রাগ হয়নি, খুশি মনে দিছি, রাগ হইন না।
না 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 আর এক সময় দিন, না, এখন দিলেই কদুরটা দেওয়া যায় সরেন না, আমার মাইয়ে গাই নেবে না, আমার গাই নেবে
না কিনগিনি নেই,
আচ্ছা
তাহলে আপনি পান খাইেন, পান খাইেন।
না।
এ সোহাগ ভাই থাক, যেহেতু চাচি আমার মানে একটু
তাহলে আমরা রাগ ঠাকুরছেন নাকি?
মনে হয় রাগ হয়েছে, মনে হয় গেন
তাহলে
আচ্ছা চাচি তাহলে ভালো থাকেন।
বাঁচকে থাকলে ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
কদু দশটা মাইসে নিছে, দশটা। তা তোমরা একটা খাইলে কি হবে?
যে আল্লাহ সেরকম দিলে আপনাদের জন্য আসলে
আজকে কাটবে আমি লই আধা দেয় কন কি করবো?
আচ্ছা হ্যাঁ, না কিছু করারও তো নাই।
করার কিছু যেরকম থাকতে তৌফিক, বুঝছো? ওটা তো বানিয়ে দেবো না।
চা।
বান্ধা লাগবে না, বাসে হাতটা দিয়েছো।
আরে আমি সামনেটা বানিয়ে যাবো না।
না না বাঁধলো হবে, তুই টানবি খুলতে হবে না।
দোকানে পান আছে নাকি?
হ্যাঁ।